সবাইকে আজকের ক্লাসে welcome করছি এবং এই ধরনের ভিডিও বা ক্লাস করার জন্য কিন্তু BD Nursing Solution ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে। এবং আজকে আমরা একদম লাস্ট পার্টে চলে আসছি, Fundamentals Of Nursing. আজকের ক্লাসটা বেশি বড় না, খুব ছোট হবে, আশি থেকে একশো পর্যন্ত লাস্ট পার্ট আমরা দেখব। তো শুরু করা যাক। আশি একাশিতে বলতেছে, while performing tracheostomy suctioning, the nurse should withdraw the catheter after applying intermittent suction for maximum. অর্থাৎ আপনি যখন ট্রাকিওস্টমি টিউবটা সাকশন দিবেন তখন কতক্ষণ পর পর ওইটা আবার উইথড্র করে নিতে হবে, বের করে নিতে হবে, ওটা হচ্ছে কত, দশ সেকেন্ড পর পর, ঠিক আছে। এবং নিচে আপনারা দেখে নিয়েন, অনেক ডিটেল দেয়া আছে এখানে, আপনারা একটু পড়ে নিয়েন কি বলতেছে। এইটি টু এইটি টুতে বলতেছে the position which is provided to the patient for lumbar puncture, ঠিক আছে। এটা হচ্ছে লাম্বার পাংচারের ক্ষেত্রে কোন পজিশনে রাখবেন পেশেন্টকে, সেটা হচ্ছে C shape side lying position. এই সি শেপ তো আমরা জানি যে সি, তাহলে পেশেন্ট এইভাবে শুয়ে থাকবে, ঠিক আছে, এই যে সি, তাই না? তাহলে পেশেন্ট এইভাবে শুয়ে থাকলে এখান থেকে ধরেন যে লাম্বারটা পাংচার করতে সুবিধা হবে, তাই না? সি শেপের কথা বলতেছে, এই জন্য এইভাবে শুয়ে থাকবে পেশেন্টের। এটা হচ্ছে যে ধরলাম আমরা পেশেন্টের পিঠ, হ্যাঁ, এই পজিশনের কথা বলা হচ্ছে। তাহলে C shape side lying position হচ্ছে আমাদের ট্রু। এরপরে eighty three, intraosseous injection is given in bone marrow, বোন ম্যারোতে দেওয়া হয়। তারপরে আছে কি eighty four, in healthy person stroke volume is, stroke volume কত হেলদি পার্সনের ক্ষেত্রে সত্তর এম এল, ঠিক আছে। এবং স্ট্রোক ভলিউমটা কি দেখেন, আমরা একটু দেখি। Stroke volume is the amount of blood ejected from the ventricle each cardiac cycle. অর্থাৎ একটা কার্ডিয়াক সাইকেলে যে একটা কার্ডিয়াক সাইকেল কমপ্লিট হওয়ার ফলে ভেন্ট্রিকল থেকে যেই পরিমাণ ব্লাডটা কি নির্গত হচ্ছে সেটা হচ্ছে কি স্ট্রোক ভলিউম। আর দরকার নাই, নিজে এতটুকু জানলেই হবে স্ট্রোক ভলিউমটা কি। আর next eighty five, drugs that increase the amount of sweat gland, অর্থাৎ অতিরিক্ত কি বলতেছে that increase the action of sweat gland, অতিরিক্ত পরিমাণে ঘামে কেন পেশেন্ট, সেটা কোন ড্রাগ, সেগুলো হচ্ছে কি ডায়াফোরেটিক্স, ডায়াফোরেটিক্স। আচ্ছা, Eighty six, application of drug to the skin is known as injection, ঠিক আছে? আপনি স্কিনে যদি কোনো ড্রাগ ইউজ অ্যাপ্লাই করেন সেটাকে কি বলে? Injection. Eighty seven, Benedict test in a urine sample is done for detection of. Benedict test কেন করা হয়? গ্লুকোজ ডায়াবেটিস মেলাইটাসের ক্ষেত্রে করা হয়। আমরা আগের ক্লাসেও কিন্তু একটু পড়ছিলাম এবং এখানে অনেক জিনিসপত্র দেয়া আছে, ওই যে বলছিলাম যে কিটোন পাওয়া যাবে, ঠিক আছে? আমি গত ক্লাসে বলছিলাম কিটোন ইউরিয়া, ইউরিনের মধ্যে কিটোন বডি পাওয়া যাবে, হ্যাঁ ওইটা। এইটটি এইট, এইটটি এইটে বলতেছে প্রতীক, একটা clinical base question. Pratik, a fifty year old patient has undergone coronary artery bypass surgery. এবং আপনারা কিন্তু এই সমস্ত ছবিগুলো দেখে নেবেন যে করোনারি আর্টারি বাইপাস সার্জারিটা কি, একটু সার্চ করে দেখে নেবেন। During the post operative period the nurse wants to change dressing, ড্রেসিংটা change করবে, ঠিক আছে? Which of the following measure is the most effective for preventing infection of the operation site? এখন ড্রেসিং দেওয়া আছে, ওটা চেঞ্জ করবেন। এখন ইম্পর্টেন্ট আপনার মেজার কোনটা যে ইনফেকশন যাতে না হয়, সেটা দেখেন কি বলতেছে প্রথমে যে through hand washing as per norms before starting the procedure, অর্থাৎ নিয়ম অনুসারে আপনি হ্যান্ড ওয়াশিং করবেন, তারপরে প্রসিডিওরটা আপনি শুরু করবেন, ঠিক আছে? এইটা। Eighty nine, the angle of insertion of subcutaneous injection. Subcutaneous injection কত ডিগ্রি অ্যাঙ্গেলে দিবেন? পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে দেয়া লাগবে। এরপরে ninety, circulation of the pediatric dose. আচ্ছা, এখানে সার্কুলেশন না, এখানে ক্যালকুলেশন, ঠিক আছে? Pediatric doses in medication of children under one year is using which formula. এখানে আপনারা হচ্ছে ক্যালকুলেশন, এখানে সার্কুলেশন ভুলে হয়ে গেছে, হ্যাঁ এখানে ক্যালকুলেশন হবে। এক বছর বা তার চেয়েও কম বয়স যাদের বাচ্চা তাদের মেডিসিনের যে ডোজ এটা কোন ভিত্তিতে দেয়া হয়, এটা হচ্ছে এটা হচ্ছে ফ্রাইডস রুল, উনি আবিষ্কার করছে এই ভদ্রলোক, এই জন্য ওনার নাম অনুসারে এই নিয়ম অনুসারে দেয়া হয়, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখেন ninety one, the most common complication of spinal anaesthesia. Spinal anaesthesia দিলে সবচেয়ে কমন যে কমপ্লিকেশন সেটা হচ্ছে হাইপোটেনশন, প্রেশার খুব বেশি পরিমাণে কমে যায়, ঠিক আছে, এইটা। এবং আরও নিচে দেখেন কতগুলো দেয়া আছে, শিভারিং হইতে পারে, হেড্যাক হইতে পারে, ব্যাক এক হইতে পারে, নিউরোলজিক্যাল ড্যামেজ হইতে পারে, নশিয়া, ভমিটিং আছে, পড়ে নেবেন।
নাইনটি টু আরেকটা বলছে Mister Akash, a fifty five year old man suffering from pyuria. এই পায়োরিয়া মানেই হচ্ছে আপনার এখান থেকেই প্রশ্ন আসছে যে পুজ, তাই না? What is the meaning of the term pyuria? এটা হচ্ছে কি পাজ ইন ইউরিন। পাজ মানে কি পুজ, সোজা বাংলায় পাজ মানে কি পুজ, কোথায় পাওয়া যাবে? ইউরিনে, ঠিক আছে। আচ্ছা, নাইনটি থ্রি নাইনটি থ্রিতে বলতেছে which of the following type of enema is given to stop inflammation. Inflammation কমার জন্য কোন এনিমাটা দেওয়া হয়? সেটা হচ্ছে অ্যাস্ট্রিনজেন্ট এনিমা, ঠিক আছে। অ্যাস্ট্রিনজেন্ট এনিমা এটা কেন দেওয়া হয় দেখেন বলতেছে it is usually given in colitis and dysentery. যাদের কোলনে কোলনে ইনফ্লামেশন আছে তাদের কিন্তু দেওয়া হয়, এবং যাদের ডিসেন্ট্রি ডায়রিয়া যাদের আছে তাদেরও কিন্তু এটা দেওয়া হয়, ঠিক আছে, dysentery. Ninety four, management of constipation includes except, ঠিক আছে, কি বলতেছে ডিক্রিজ ফ্লুইড ইনটেক, অর্থাৎ এখানে এক্সেপ্ট কথাটা এবং নট কথাটা একই, মানে আমার ভুল উত্তরটা বাইর করতে হবে। আমার যদি কোনো পেশেন্ট হচ্ছে কি বলতেছে দেখেন management of constipation include except, আপনি কি ফ্লুইড ইনটেক কমাই দিবেন? না, কমানো যাবে না। তাহলে এই এক্সেপ্ট বা নট থাকলে যেটা ভুল উত্তর ওইটাই কিন্তু আমাদের সঠিক উত্তর হবে বা ওইটাই আমাদের দাগাইতে হবে। এরপরে আরও কতগুলো দেয়া আছে যে কীভাবে কনস্টিপেশন হলে ম্যানেজ করবেন, যেমন হাই ফাইবার ডায়েট, তারপরে প্রচুর পরিমাণে পানি খাবেন, আর কি আছে এক্সারসাইজ করবেন, গুড বাউল হ্যাবিট মেনটেন করবেন, এগুলা। Ninety five, appropriate size of rectal tube for giving enema in adult. Enema দেওয়ার ক্ষেত্রে রেকটাল যে টিউব আছে ওইটার সাইজ কত, সেটা হচ্ছে বাইশ থেকে চব্বিশ নাম্বারের টিউব আমাদের লাগবে এনিমা দেওয়ার জন্য। এরপরে ninety six, therapeutic use of local cold application, ঠিক আছে, therapeutic use of local cold application, locally আমরা ঠান্ডা কোনো কিছু যদি অ্যাপ্লাই করি সেটার হচ্ছে কি কি সুবিধা আছে, যেমন ধরেন বরফ আমরা ইউজ করলাম, ঠিক আছে, কেন ইউজ করলাম, যে ধরেন কেউ একজন পড়ে গেছে তাহলে তাকে একটু বরফ দিই না, কি কোল্ড রিলিফ পেইন, ব্যথা কমায়, কোল্ড প্রিভেন্ট এডিমা, ফুলে যাতে না যায়, ইট কন্ট্রোলস ব্লিডিং, ব্লিডিংটাও কিন্তু কন্ট্রোল করে এটা। Ninety seven, abbreviation of P R N, তাহলে প্রেসক্রিপশনে যদি দেখেন পিআরএন লেখা থাকে তাহলে কি when required, যখন লাগবে তখনই কিন্তু দিতে হবে, পিআরএন লেখা থাকে দেখবেন।
Ninety eight, hypodermal injection is also known as subcutaneous injection. Hypodermal injection এবং সাবকিউটেনিয়াস ইনজেকশন কিন্তু একই, ঠিক আছে। এবার ninety nine, normal serum chloride level is, normal serum chloride level কত? একশো থেকে একশো ছয় মিলি ইকুইভ্যালেন্টস পার লিটার। এবং নিচে আরও কতগুলা দেয়া আছে দেখেন, আপনারা দেখে নিয়েন এইটা। এরপরে একশো নম্বরে বলতেছে the condition, একশো নম্বর বলতেছে the condition characterized by increase arterial carbon dioxide concentration. Artery লেভেলে দেখবো কার্বন ডাইঅক্সাইড বাড়তেছে, এক্সেস কার্বলিক অ্যাসিড, কার্বলিক অ্যাসিডটাও বেশি হচ্ছে, ইনক্রিজ হাইড্রোজেন আয়ন কনসেন্ট্রেশন। এটা আমরা এবিজি অ্যানালাইসিস করে বের করতে পারি এবং এটা এই কন্ডিশনটাকে বলে কি রেসপিরেটরি অ্যাসিডিওসিস। এবং এই যে যে সমস্ত কথাগুলো বললো এগুলো আমরা সিওপিডির পেশেন্টদের ক্ষেত্রেই বেশিরভাগ দেখতে পাবো, ঠিক আছে। ওইখানে সেই একই কথা। এবং এই হচ্ছে একশোটার মাধ্যমে আমাদের শেষ হয়ে গেল আজকের ফান্ডামেন্টালসের যে পার্টগুলো। এবং আমাদের কিন্তু কোর্স সম্পর্কে আমি মাঝে মাঝেই বলি যে মার্চে আমাদের কোর্স শুরু হবে, মার্চ থেকে আমরা ভর্তি নিব এবং একশোটা ক্লাস থাকবে এবং দুইশোটা অনলাইন পরীক্ষা থাকবে। এবং অনলাইন ব্যাচে ভর্তি হওয়ার জন্য এবং ফ্রি অনলাইন আমাদের হচ্ছে যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপ, ওইখানে অ্যাড হওয়ার জন্য এই নাম্বারে কিন্তু মেসেজ করতে হবে বা সরাসরি কল দিতে হবে, ঠিক আছে, যারা সেপ্টেম্বরে পরীক্ষা দিবেন আপনাদের জন্য। সো আজকের ক্লাস এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।